একসময় শুধু ধান, পাট ও দেশি ফল চাষ করেই জীবনযাপন করতেন গ্রাম বাংলার মানুষ। কিন্তু সময় এখন পাল্টেছে। গ্রামের সেই সকল মানুষই এখন হাঁটছে ভিন্ন পথে। মানুষ এখন দেশি ফলের পাশাপাশি বিদেশি ফল উৎপাদনে পারদর্শী হয়ে উঠেছেন। তারা বাড়ির পাশেই গড়ে তুলেছেন বিদেশি ফলের বাগান। সেই ধারাবাহিকতায় ড্রাগন এখন পরিচিত ফল হিসেবে জনপ্রিয়তা পেয়েছে গ্রাম বাংলায়। বন্ধুরা, তোমরা সকলেই জানো খুলনা জেলার সৌন্দর্য বাড়িয়েছে নয়নাভিরাম ডাকাতিয়া বিল। এই ডাকাতিয়া বিল এখন মৎস্য চাষের পাশাপাশি নানা রকম শাকসবজি, ফলমূল চাষে উৎসাহ বাড়ছে কৃষকদের। খুলনা জেলার ফুলতলা থানাধীন বরণপাড়া এলাকার ফরহাদ মিয়া ডাকাতিয়া বিলে তার 10 বিঘা চিংড়ি মাছের বিস্তীর্ণ ঘেরের পাড়ে নানা রকম ফলমূল চাষ করে বিপ্লব ঘটিয়েছেন। ফরহাদ মিয়া তার ঘেরের ভেড়িতে বিভিন্ন রকমের ড্রাগন ফল চাষ করেছেন। গত বছর প্রাথমিকভাবে ফলন না পেলেও এবছর ড্রাগন চাষে বাম্পার ফলন পেয়েছেন তিনি। ছোট বড় নানা রকমের ড্রাগন সহ শাখায় শাখায় ঝুলছে বাহারি রঙের ড্রাগন ফুল। ড্রাগন চাষে রোগবালাই কম হয় এবং ফলনও ভালো হয়। এই সকল দিক বিবেচনা করেই ফরহাদ মিয়া তার ঘেরের ভেড়িতে ড্রাগন চাষ করার সিদ্ধান্ত নিয়েছেন। এগুলো হচ্ছে ড্রাগনের ফুল। রাত্রে ভালো থাকে, বাট সকাল হলেই এই ফুলগুলো নষ্ট হয়ে যায়। আর দু একদিন পরেই এই ড্রাগন ফলটি হারভেস্ট করা যাবে। বন্ধুরা, তোমরা সকলেই জানো ঘেরের বিস্তীর্ণ পাড়ে কোনো বড় ধরনের গাছপালা নেই, যার কারণে প্রচুর পরিমাণে রোদ পড়ে এসব জায়গায়। আর যেখানে রোদ বেশি হয় সেসব জায়গা ড্রাগন চাষের জন্য উপযুক্ত। আপনার এই ড্রাগন বাগানের বয়স কতদিন?
3-3.5 বছর যাবত হয়েছে।
3.5 বছর।
জি।
আচ্ছা, এখান থেকে আপনি কি মুনাফা অর্জন করতে পেরেছেন?
না, এখনও পারি নাই, তবে যদি ফসল বিক্রি হয়, বিক্রি করার পরে তারপর পাওয়া যাবে মুনাফা। বাট যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে যা খরচ হয়েছে সেটাই।
আচ্ছা, ডাকাতিয়া বিলে আপনি যে ঘেরটি করেছেন, এই যে মাছের পাশাপাশি আপনার এখানে আর কোন কোন ধরনের ফল ফলাদি চাষ করেছেন?
আমাদের এইখানে আছে ড্রাগন আছে, টমেটো আছে, লেবু আছে, দেন করলা আছে, বেগুন আছে, আরও বিভিন্ন ধরনের ফলমূল আছে আমাদের এখানে।
আচ্ছা, টোটাল জায়গা কতটুকু আপনার?
আর টোটাল জায়গা 2 বিঘা।
টোটাল জায়গা 2 বিঘা।
হ্যাঁ, এছাড়াও শাকসবজির ভিতর আছে যেমন কুমড়ো, তারপর পুঁই শাক,
আচ্ছা, আর ঘেরে কি কি মাছ চাষ করেছেন?
ঘেরে আছে চিংড়ি মাছ আছে, দেন সাদা মাছ আছে।
ঠিক আছে।
ড্রাগন ফল এই যে সকালে কিছু তুলে নিয়ে গেছে ব্যাগের।
ফলন কি ভালো আছে ড্রাগন ফলে?
হ্যাঁ, ফলন ভালো হচ্ছে। আগে আগে বেচা হয়ে গেছে, এখন আপাতত ফুল হয়েছে গাছে, এখন পরে হবে।
তো এই ক্ষেতে কেমন পরিচর্যা করা লাগে?
প্রচুর পরিমাণে ফোড়ন দেওয়া লাগে, প্রচুর পরিমাণে খাটতে এর পাশে সবসময় ওষুধ পানি দিয়ে পরিমাণে থাকতে হয়, সাফ সাফ করতে হয়, যত্ন নিতে হয়, তাহলে ফল ভালো হবে।
তাহলে তো ফলন ভালো হবে, আর যদি ওরকম না হয় তাহলে আর ফলন ভালো হবে না।
না, ভালো হবে। আঙ্গুর আছে, আঙ্গুর কেবল ফল বতি হয়ে যাচ্ছে, আর কিছুদিন পরে বেচা যাবে না আঙ্গুর ফল।
দেশি আঙুর তো অবশ্যই তো মানে টক হয়।
এখন টক আছে, আর কিছুদিন পরে ফাঁক করলেই মিষ্টি হবে।
এছাড়াও তো সাদা মাছ টাছ রয়েছে ঘেরে।
সাদা মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রয়েছে, চিংড়ি মাছে ভালোই ইয়ে হচ্ছে, ব্যবসা হচ্ছে, লাভ হচ্ছে ভালো।
যাক আলহামদুলিল্লাহ।